আসসালামু আলাইকুম। সার্বিয়া গত এক দুই বছরে বাংলাদেশ থেকে হাজার বারোশো কিছু লোক নিয়ে মানুষের মাথায় পুরো নষ্ট করে দিছে। সার্বিয়া যে কত বড় প্রতারণার জাল বিস্তার করে আছে বাংলাদেশে, সেটা ভাষায় প্রকাশ করা যায় না। তারপরেও সার্বিয়ার ভিসার ব্যাপারে কিছু আপডেট এসেছে। দেখেন, সবার প্রথম অনলাইন অ্যাপ্রুভাল তারা একটু ত্বরান্বিত করছে, তাড়াতাড়ি, মানে ম্যাক্সিমাম দুই মাসের মধ্যে তারা অ্যাপ্রুভাল দিয়ে দেওয়ার কথা বলেছে। অর্থাৎ বিপদে পড়ে যাবেন যারা অলরেডি ছয় সাত মাস আট মাস ধরে অনলাইন হওয়ার জন্য অপেক্ষা করতেছেন, তারা কিছুটা হলেও বিপদে পড়বেন। সম্পূর্ণ ভিডিও দেখেন, বুঝতে পারবেন কেন বিপদের কথা বলতেছি। পাশাপাশি আপনার পাসপোর্টের মেয়াদ অবশ্যই দুই বছর থাকা লাগবে। শিক্ষাগত যোগ্যতা, আপনাদের যে সার্টিফিকেট সেটা ট্রান্সলেট করে দেওয়া লাগবে। চেষ্টা করবেন আপনারা অথরাইজ কোনো লয়ার দিয়ে সার্বিয়ান ভাষায় ট্রান্সলেট করে তারপরে আপনারা সাবমিট করার জন্য। আর একটা ব্যাপার এখানে পিপিজেড এবং পিপিসি যে কথাটা আসতেছে, অনেকেই আপনারা হয়তো জানেন। দেখেন, এখানকার কোম্পানি এত পরিমাণ ভুয়া কোম্পানি আপনারা বিশ্বাস করতে পারবেন না। এই ভুয়া কোম্পানিগুলোকে বাদ দেওয়ার জন্য তারা তাদের যে মিনিস্ট্রি আছে, মিনিস্ট্রি থেকে একটা ডকুমেন্ট কোম্পানি ইস্যু করে আনতে হবে, যাতে তারা সঠিকভাবে ট্যাক্স প্রদান করে, তারা বিগত বছরগুলোতে যদি লোক এনে থাকে তাদের সবকিছু টেক কেয়ার করতেছে কিনা, কতজন এমপ্লয়ি কাজ করে, তাদের স্যালারি, তাদের বেতন, সরকারের সাথে কোনো দেনা পাওনা সবকিছু ঠিক আছে কিনা, সেইগুলো বিবেচনা করে একটা সার্টিফিকেট ইস্যু করবে। এবং সেই ইস্যু হওয়ার পরেই সেই সার্টিফিকেটটার এগেইনস্টেই কিন্তু আপনার ওয়ার্ক পারমিটটা ইস্যু হবে। অর্থাৎ ওই কোম্পানির পিসিসি যদি পিপিসি যদি থাকে তাহলে আপনার ওয়ার্ক পারমিট ইস্যু হবে। আপনার ওয়ার্ক পারমিট যদি ইস্যু হয়, যখন আপনি অনলাইনে যাবেন তখন এই প্রসেসটা তাদের কাজ চালাইতে একটু হইলেও তাড়াতাড়ি হবে, একটু একটু তাড়াতাড়ি তারা সবকিছু করতে পারবে। তার কারণ পিপিজেড নিয়ে কত পরিমাণ ভুয়া কোম্পানি আগানে বাগানে সাগানে সব জায়গায় আপনার গড়ে উঠেছিল। সেইখান থেকে বাংলাদেশিরা, ম্যাক্সিমাম বাংলাদেশি, এইটি থেকে নাইনটি পার্সেন্ট বাংলাদেশিরা ওয়ার্ক পারমিট আনে সাপ্লাই কোম্পানি থেকে। আর সাপ্লাই কোম্পানি কি করে এই জিনিসটা আপনারা বুঝেন না। সাপ্লাই কোম্পানি সাপ্লাই দেয়, মানে আপনারা এখানে কাজ করতে আসতেছেন আজকে এক কোম্পানিতে, কালকে আর এক কোম্পানিতে, এইভাবে। এবং সাপ্লাই কোম্পানিতে সবসময় কাজ থাকে না। কখনো দেখা যায় যে আপনারা সপ্তাহে পাঁচ দিন কাজ, পাঁচ দিনে তিন দিন কাজ করতেছেন, দুই দিন ঘরে বসে থাকতেছেন, কি করবেন তখন? আর একটা বড় সমস্যা, ম্যাক্সিমাম বাংলাদেশি যারা আসছে কাজ পান না। আমরা আপনাদের ব্যাপারটা বুঝি, আপনারা ওয়েট করতে হয়, ইউরোপের কোনো কাজ তাড়াতাড়ি হয় না, আপনারা পলায় যান, পলায় ম্যাক্সিমাম লোক ইটালি চলে আসেন, আপনারা গেম মারেন, আপনারা ডাঙ্কি মারেন। ভাই, আপনি যখনই কিছু একটা করতেছেন একটা কোম্পানিতে, হয়তোবা দশজন লোক সে আনতেছে, সেই দশজন লোক কাজের জন্য আনতেছে, আপনি তার মধ্যে একজন। আপনি ধরেন সেইখানে কাজ করতেছেন, ঠিক আছে, ডাঙ্কি মারে ইটালি চলে আসেন, তাহলে ওই কর্মসংস্থানটা ফিল আপ করবে কে?
তার তো লোক নাই, বুঝেন না? তো এইরকম ধরনের কাজ কার্যকলাপ গত এক দুই বছরে এত পরিমাণ হয়েছে, সার্বিয়ার কোম্পানিগুলোই বাংলাদেশের থেকে লোক আনতে চায় না। তখন কি হয়েছে, বাংলাদেশের লোকজন কি বলতেছে, ভাই আমাদের নিজস্ব উকিল দিয়ে আমরা আপনাদের জন্য অ্যাপ্লাই করতেছি, ওয়ার্ক পারমিট হবে মাস্ট। ভাই সবারই নিজস্ব উকিল। আমি যদি আজকে ধরেন আমার কোম্পানি দিয়ে সার্বিয়া থেকে ওয়ার্ক পারমিটের ব্যবস্থা করতে যাই, আমি ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারবো, কিন্তু আমি জানি যে আমার দৌড় কতটুকু, মোল্লার দৌড় কতটুকু সেটা তো আমি নিজেই জানি, মানে আমার দৌড় কতটুকু আমি তো জানি। ওইখানে আইনা আপনারা যে আপনি প্রতিদিন কাজ করাবো, থাকতে দিব ভালো জায়গার মধ্যে, এটা আমার দ্বারা এখন সম্ভব না, এটা অনেক ঝামেলার ব্যাপার এবং ভবিষ্যতে আমি দেখছি এই কারণে এই সব জায়গায় আমি যাই না। ঠিক আছে, আপনারা জানেন। আপনারা এখন কি করতে পারবেন, আপনাদের করণীয় কি? দেখেন, সবার প্রথমে যারা অলরেডি অনেক দিন ধরে বসে আছেন অনলাইন অ্যাপ্রুভালের জন্য, আপনারা দয়া করে আপনাদের এজেন্সির সাথে একটু কথা বলেন যে দেখেন আমাদের সাথে কন্ট্রাক্ট ছিল ছয় মাসের, আমাদের সাথে কন্ট্রাক্ট ছিল আট মাসের, এখন পর্যন্ত কোনো আপডেট পাচ্ছি না। আপনি হয় আমাকে নতুন করে ওয়ার্ক পারমিট ম্যানেজ করে দেন, না হইলে আপনি একটা টাইম বেঁধে দেন, এক মাস দুই মাস, এর মধ্যে যদি আপনাদের ওয়ার্ক অনলাইন অ্যাপ্রুভাল না হয় তাহলে আপনারা টাকা তুলে ফেলবেন। তার কারণ যে কোনো একটা কন্ট্রাক্টের ছয় মাস আট মাস এক বছরের মতো একটা টাইম থাকে, সেটা যদি ওভার হয়ে যায় আপনি এজেন্সির কাছ থেকে টাকা তুলে ফেলে অন্য দেশের জন্য চেষ্টা করেন, সার্বিয়ার জন্য বসে থেকে না। তার কারণ সার্বিয়ার লোকজনও কিন্তু এত ভালো না, আপনি বিশ্বাস করেন আর না করেন, হোল ইউরোপের মধ্যে আমরা তো এখানে থাকতেছি, আমরা নিজেরাও ভয় পাই, ভয় পেয়ে চলি। তারা ব্রেনই ঠিক আছে, মানুষ ভালো না, আল্লাহ ভালো জানে, কিন্তু তারপরেও আমি যাদের সাথে চলছি ভালো মানুষ খুবই কম পাইছি। এখন সার্বিয়ার জন্য আপনারা কত পরিমাণ লোক যে টাকা দিয়ে ধরা খেয়ে বসে আছেন বাংলাদেশে, ইটালির মতো, আমি ইটালির সাথে তুলনা করতেছি এই কারণে, তার কারণ ইটালি নিয়ে যে পরিমাণ প্রতারণা গত দুই বছরে হয়েছে সার্বিয়াতে তার থেকে বেশি হয়েছে, এটা আপনারা জানেনই না, আপনারা জানেনই না। তার কারণ ইটালিতে ধরেন আপনার চোদ্দ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকা করে এক একটা ওয়ার্ক পারমিট বিক্রি হয়, আর এই সার্বিয়াতে আমি যখন কথা বলা শুরু করছিলাম সার্বিয়ার ব্যাপারে তখন মাত্র পাঁচ থেকে সাত লাখ টাকা লাগতো। এখন সেই টাকা চলে গেছে কোথায় আপনারা জানেন? আট লাখ দশ লাখ টাকা করে চার্জ করতেছে। প্রথমে পঞ্চাশ হাজার দিবেন, তারপরে পঞ্চাশ হাজার, ওয়ার্ক পারমিট আসার পরে এক লাখ দুই লাখ, এক এক এজেন্সি এক এক ভাবে কাজ করতেছে। ভাই সবার প্রথম এইখানে এসে কাজ পাওয়া খুবই টাফ, এটা প্রথম কথা। এইখানের এজেন্সি কেউ টাকা দিয়ে ওয়ার্ক পারমিট ম্যানেজ করতেছে, আপনারা সার্বিয়াতে ঢুকতেছেন, কাজ পাইতেছেন না, আপনারা পলায় যাইতেছেন। আপনাদের আপনাদের পক্ষেই আমি কথা বলতেছি। আমারও যদি ওইরকম সিচুয়েশন হইতো যে আমি দুই লাখ টাকা নিয়ে আসছি সার্বিয়াতে, আসার পরে কাজ নাই, কর্ম নাই, কিছু নাই, দুই মাস তিন মাস চলে যাচ্ছে, চল্লিশ জন মিলে এক বাথরুম ইউজ করতেছি, উপরে নিচে এইভাবে খাটের মধ্যে আমরা ঘুমাইতেছি, ভাই গেম তো আপনার মারতে বাধ্য।
আমি বলতেছি না, কিন্তু তারপরে মারতে বাধ্য। তার কারণ কেউ নাই বিদেশ বুবুয়ে আপনাকে হেল্প করার জন্য, কেউ আপনাকে হেল্প করবে না, কেউ না। আপনি নিজের একা অ্যালোন, কেউ আপনাকে হেল্প করতে আগে আসবে না। এই জিনিসগুলো মাথায় নিয়ে আসবেন। কিন্তু যদি আপনার হোল মেন্টালিটি থাকে যে আমি ওইখানে যায় গেম মাইরা পলায় অন্য দেশে যাব, একটু যারা এখন পর্যন্ত গেম মারছে তাদের কথা একটু চিন্তা করে নিয়েন, তাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেন, তারা ভালো আছে না খারাপ আছে। বর্তমান যে সিচুয়েশন, না আপনি পর্তুগালে লিগাল হইতে পারবেন, না আপনি ইটালিতে লিগাল হইতে পারবেন। ইটালি আসেন, আসার পরে আপনারে ওই কাজ করবেন ঠিকই, দুই চার পাঁচ ছয় বছর দশ বছর হয়ে যাবে, কাগজ করতে পারবেন না। আমি আমার কথা আজকে বলতেছি, এটা মাইনা নিয়েন, বিশ্বাস করেন যারা অলরেডি ইটালিতে আছে এদের সাথে কথা বলে দেখেন, হয়তোবা দুই চার পাঁচজন ইলিগাল ভাবে কাজ করতেছে, কাজ কাগজ হওয়ার জন্য সব দোদুল্যমান আছে, দুলতেছে পুরা শূন্যের উপরে, কিন্তু তাদের অবস্থান ভালো নাই, দৌড়ের উপরে আছে, ঠিক আছে? এই জিনিসগুলো মাথায় নিয়ে আসবেন। যদি সার্বিয়াতে আসার প্ল্যানই করে থাকেন, সার্বিয়াতে আসেন, থাকেন, হয়তো একটু কম টাকা ইনকাম করবেন, লিগাল ভাবে থাকতে পারবেন, এইটা মাথায় রাখবেন। থাকেন, একটা পার্মানেন্ট রেসিডেন্সি হাসিল করেন, পাসপোর্ট নেওয়ার চেষ্টা করেন, তারপরে আস্তে আস্তে ইউরোপের দিকে সময় সুযোগ বুঝে আপনি মুভ করার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্ত আমি কথা বলতেছি। তো মেইন জিনিস হলো আপনাদের কিছু আপডেট আসছে, সবার কথায় কান দিবেন না। সার্বিয়ার ভিসা হচ্ছে কি হচ্ছে না এটা সরাসরি এখন বলা খুবই কষ্ট, কিন্তু গত এক দুই বছরের মধ্যে আপনারা এইটুকু হিসাব করবেন, হায়েস্ট গেলে হাজার বারোশো ভিসা ইস্যু হয়েছে বাংলাদেশ থেকে, এর বেশি না। আর এর এগেইনস্টে কম করে হলো পনেরো বিশ হাজারের উপরে কাগজ জমা পড়ছে শুধু সার্বিয়ার জন্য, পনেরো বিশ হাজারের মতো। তাহলে আপনি চিন্তা করেন, বিশ হাজারের এগেইনস্টে মাত্র এক হাজার লোকের কাগজ হয়েছে। আর এর বাদেও তো আরো কত মানুষ আপনার মানে কাগজ ঠিকই জমা দিছে, কিন্তু তাদের কোনো কাজের কাজ কিছুই হয় নাই, মানে এজেন্সি তাদের কাজই করে নাই। আপনাদেরকে হয় ফেক ওয়ার্ক পারমিট ধরাই দিছে, আপনাদেরকে একটা ফেক ওই ওয়েবসাইট খুলে তার মধ্যে থেকে আপনাদেরকে দেখাই দিছে যে আপনাদের অনলাইন অ্যাপ্রুভাল চলে আসছে, আপনাদের ভিসা রেডি হয়ে গেছে, আপনারা পাঁচ লাখ সাত লাখ করে টাকা নিয়ে আসেন। এগুলো তো আমি বলাতে আমার পেজই চলে গেছিল। তো এই কারণে আমি আপনাদেরকে এখন কোনো এজেন্সি কারো কথাই বলবো না, নিজের ভালো নিজে বুঝে অ্যাপ্লাই করলে করেন, না করলে অন্য দেশের জন্য চেষ্টা করেন, বসে থাকেন না।